নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি সুন্দর ব্লাউজের কাটিং। ব্লাউজটি আমার রয়েছে সামনের দিকে বোট নেক এবং পেছনে ডিপ নেক। আপনারা কিভাবে সহজে এইরকম একটা ডিজাইনার ব্লাউজ কাটিং করতে পারবেন আমি খুব সহজভাবে দেখিয়েছি। সামনের দিকটা এইভাবে বোট থাকবে এবং পেছনে কিন্তু ডিপ গলা থাকবে। এই ব্লাউজটা আপনারা কিভাবে কাটিং করবেন, সবার প্রথম কিন্তু কাপড়টাকে এইভাবে দুভাঁজ করে সুন্দর করে পেতে নিয়েছি। যেহেতু ব্লাউজটা ব্যাক হুক হবে, দেখুন এই পাশে আমি যে পাশে ফোল্ড দিকটা আছে, বন্ধ দিকটা, এদিকে কিন্তু হাফ ইঞ্চি এভাবে মার্ক করে নিলাম একটা। এটা কিন্তু কোনো হিসাবে আসবে না, এটা হিসাবের বাইরে থাকবে। এবার নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বাটা নিয়ে নিব 14 ইঞ্চি। ব্লাউজটা আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এইভাবে 14 ইঞ্চিতে একটা মার্ক করে একটা লাইন টেনে কাপড়টাকে প্রথমে সমান করে নিলাম। ঠিক এইভাবে সমান করে নিলাম। এরপর নিয়ে নেব মাপগুলো। এই ক্ষেত্রে কিন্তু ফুল শোল্ডারের মাপ নিতে হবে, শোল্ডার যা থাকবে সম্পূর্ণ শোল্ডারের কিন্তু মাপটা নিতে হবে। এখানে আমার 13 ইঞ্চি রয়েছে, আমি 6.5 এখানে কিন্তু মার্ক করছি। দেখুন 6.5 একটা মার্ক করলাম এবং হাফ ইঞ্চি নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। টোটাল আমি 7 ইঞ্চিতে শোল্ডারটা নিলাম। এবার নিয়ে নিব আর্মহোলের গোলাইটা। ঠিক আর্মহোলের গোলাইটা কাটার জন্য নিয়ে নিব এখানে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করলাম। এবার নিয়ে নিচ্ছি চেস্টের মাপটা। চেস্ট আমার রয়েছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে এবার একটা লাইন টেনে নিলাম। এবার দেখুন শোল্ডার থেকে চেস্টের লাইন পর্যন্ত ঠিক এইভাবে একটা লাইন টেনে নেব। সোজা টানবো না, একটু বেঁকিয়ে টেনে নিলাম লাইনটা। এখানে নিয়ে নেব 1 ইঞ্চি কোনাটা থেকে 1 ইঞ্চি নিয়ে এইভাবে আর্মহোলের গোলাইটা দিয়ে দেব একদম লাস্ট পর্যন্ত। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর আমার 26 ইঞ্চি রয়েছে, 26-এর 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিব টেকিনের জন্য। ঠিক এইভাবে উপরের লাইনটার সাথে নিচের লাইনটা মিলিয়ে দেব। সাইডে সেলাই মার্জিন নিয়ে নিব 2 ইঞ্চি। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা ঠিক এখান থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। 4 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে টেকিনের হাইটটা ঠিক এই পাশে ঘুরিয়ে নিয়ে নেব 4 ইঞ্চি। এবার দুপাশে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব এখান থেকে 3.5 ইঞ্চিতে। 3.5 ইঞ্চিতে একটা মার্ক করব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে কিন্তু 9 ইঞ্চি। ঠিক এভাবে 9 ইঞ্চি নিয়ে একই রকমভাবে 3.5 ইঞ্চি নিয়ে নেবো এখানে। 3.5 ইঞ্চি নিয়ে একটা বক্স করে নিয়ে গলার শেপটা দিয়ে দিব।
গলার শেপটা আমি এখানে রাউন্ড শেপ দেব, ঠিক এইরকমভাবে। এটা কিন্তু অনেকটা খোলা হবে গলাটা, পেছন দিকটা অনেকটাই ডিপ হবে। এবার নিয়ে নিব এখান থেকে শোল্ডারে এখানে হাফ ইঞ্চি, ঠিক এইভাবে শোল্ডার ডাউন নিয়ে নিব হাফ ইঞ্চি, নিয়ে কিন্তু এখানে একটা মার্ক করে দিব, একটা লাইন টেনে নিব ঠিক এইভাবে। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এইভাবে পেছন পাটটা কাটিং করে নেওয়ার পরে আর্মহোলের যে ডাউনটা নিয়েছি ঠিক এইভাবে শোল্ডারে এখানে কিন্তু এটা কাটিং করে নিলাম। এবার দেখুন পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা কাটবো। পেছন পার্টটা কিন্তু এই যে মার্ক করে রেখেছি হাফ ইঞ্চি, এটা কিন্তু আমি বাইরে রেখেছি, বাইরে রেখে কিন্তু বসিয়েছি। নিচের দিকে নিয়ে নেব 1.5 ইঞ্চি, ঠিক এইভাবে 1.5 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। ঠিক এইভাবে লাইন টেনে নেব এবং সাইডেও নিয়ে নেব কিন্তু 1.5 ইঞ্চি। নিচে এবং সাইডে এই দুই দিকেই কিন্তু 1.5 ইঞ্চি করে বেশি নেব, আর বাকি যা আছে তা কিন্তু সমান থাকবে। ঠিক এইভাবে ড্রয়িং করে নেওয়ার পরে কিন্তু সামনের পার্টটা কাটিং করে নেব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা কাটিং করে নেওয়ার পর তারপর কিন্তু কাটিং করতে হবে। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি কিন্তু আপনাদের উত্তর দিয়ে দেব। সামনের পার্টটা কাটিং করে নেওয়ার পর তারপর কিন্তু ঠিক এইভাবে পার্টটাকে সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করে নেব। এবার এই গলাটার ক্ষেত্রে কিন্তু পেছনে দড়ি ইউজ করতে হবে, যেহেতু গলাটা ছড়ানো রয়েছে এবং সামনের দিকটা বোট রয়েছে। এবার দেখুন ঠিক একই রকমভাবে চওড়াইটা নিয়ে নিব 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চিতে একটা মার্ক করব, মার্ক করে নিয়ে নিব গলার ডিপটা। এবার গলার ডিপটা নিয়ে নিব এখান থেকে 3 ইঞ্চি, সামনের দিকটা 3 ইঞ্চি নিয়ে গলার শেপটা নিয়ে নিব। ঠিক এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিব, যেহেতু বোট গলা। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা ঠিক এইভাবে মিডিল পোর্শনে ফিতেটাকে ধরে নিয়ে নিলাম এখানে 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চি নিয়ে এই পাশে ঘুরিয়ে নিয়েছি, ফিতাটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে এখানে নিয়ে নিব 3.5 ইঞ্চি। ঠিক এইভাবে 9 ইঞ্চি এবং 3.5 ইঞ্চি করে এইভাবে যেখানে প্লাসটা রয়েছে সেই জায়গায় কিন্তু আমার পয়েন্টটা একই রকমভাবে নিচে মাপ নিয়ে নিব 3.5 ইঞ্চিতে। এবার ঠিক এইভাবে সোজা করে লাইনটা টেনে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পর তারপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের চওড়াইটা নিয়ে নিব এখানে ঠিক ফিতেটাকে এখানে মিডিল পোর্শনে রেখে এই পাশে 1.25 ইঞ্চি, এই পাশে 1.25 ইঞ্চি, মানে 1 ইঞ্চি 2 দাগ, এই পাশে 1 ইঞ্চি 2 দাগ করে দুপাশে নিয়ে নিলাম। এটা চড়াইটা টোটালটা রয়েছে 2.5 ইঞ্চি। ঠিক এইভাবে দুটো লাইন টেনে নেব। দুটো লাইন টেনে নিলাম নিচের দিকটা। এবার দেখুন পয়েন্ট থেকে কিন্তু আর্মহোলের যে গোলাইটা রয়েছে এইভাবে যাবে, ঠিক এইভাবে মিলিয়ে দিলাম। এবার দেখুন হাফ ইঞ্চি এখানে একটা মার্ক করলাম, হাফ ইঞ্চি মার্ক করে কিন্তু ঠিক এইভাবে এটা লাইনটা মিলিয়ে দেব। এখানে পয়েন্টের জায়গাটায় কিন্তু আমার প্যাডটা বসবে। এবার এই জায়গা থেকে নিয়ে নিব হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি নিয়ে একটা এইভাবে লাইন টেনে নেব এবং এ পাশ থেকে নিয়ে নেব এখানে 1 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে একটা মার্ক করব, 1 ইঞ্চি নিয়ে একটা মার্ক করে একটা লাইন টেনে নেব। ঠিক এইভাবে লাইনটা টেনে নিলাম। এবার নিয়ে নিব তালপাটের শেপটা। ঠিক এই জায়গা থেকে সামনের পার্টে তালপাটের শেপটা নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। সামনের পার্টটা কিন্তু আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টটা এবার কিন্তু ড্রয়িং অনুযায়ী আমি কাটিং করে নেব। প্রথমে কাটিং করে নিচ্ছি তালপাটের শেপটা। তালপাটের শেপটা কাটিং করার পর কেটে নেব গলাটা ঠিক এইভাবে। এরপর নিচের দিকটা কাটিং করে নেব। এই পদ্ধতিটা কিন্তু খুবই সহজ পদ্ধতি। আপনারা সেলাই কাজে যারা একদমই নতুন তারাও যদি একবার একটু মনোযোগ দিয়ে দেখেন না, খুব সহজেই আপনারা কিন্তু কাটিং করে নিতে পারবেন এবং সেলাইও করে নিতে পারবেন। এবার দেখুন এই টেকিনটাকে কিন্তু আমাকে এই পাশে নিয়ে নিতে হবে, ঠিক এইভাবে সমান করে ভাঁজ করে নিলাম উল্টো করে। এবার টেকিনটার গায়ে এভাবে একটু চাপ দিয়ে দিলে কিন্তু এই পাশে চলে আসবে, একটু হালকা আসবে। এরপর একটু চক দিয়ে ডার্ক করে নেব ঠিক এইভাবে। সামনের পাটটা তো আমার রেডি হয়ে গেল। যেহেতু প্যাডেড হবে, প্যাডেড ব্লাউজে কিন্তু সামনের পোর্শনে দুটো লাইনিং ব্যবহার করতে হয়। ঠিক এই একই মাপে কিন্তু আমি আরেকটা লাইনিং কেটে নেব। এবার আমি হাতাটা কাটিং করে নেব। হাতার জন্য 4 ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। লম্বাটা নিয়ে নিচ্ছি এখানে 10.5 ইঞ্চি, হাতাটা আমার 9.5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। চওড়াটা রয়েছে মোটামুটি 8.25 ইঞ্চির মতো, পুরোটাই নিয়ে নিব। এবার দেখুন এই দিক থেকে নিয়ে নিব 3 ইঞ্চিতে একটা মার্ক, ঠিক এইভাবে একটা মার্ক করে এবার একটা লাইন টেনে নিব ঠিক এইভাবে। লাইনটা টেনে নেওয়ার পরে দেখুন যে দিকটা আমার খোলা রয়েছে সেই দিক থেকে কিন্তু এইভাবে হাতার শেপটা দিয়ে দিব।
হাতাটা কিন্তু চার ভাঁজেই রয়েছে, যে দিকটা খোলা রয়েছে খোলা দিক থেকে এভাবে শেপটা দিয়ে দিলাম। খোলা দিক থেকে এভাবে শেপটা দেওয়ার পরে তারপর দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে, যেখানে আমি শেপটা দিয়েছি 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ঠিক এইভাবে দিয়ে দিব। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আমার 9 ইঞ্চি রয়েছে, 4.5 এভাবে একটা দাগ দিয়ে দেব। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার এই জায়গা থেকে কোনা পর্যন্ত কিন্তু এভাবে একটা লাইন টেনে মিলিয়ে নেব। হাতাটা কিন্তু আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করে নেব। ঠিক বাইরের দিক থেকে এইভাবে কাটিং করে বাদ দিয়ে দেব। প্রথমে কিন্তু সম্পূর্ণটা চারটা ভাঁজি একবারে কেটে নেব হাতাটা। তারপর এভাবে খুলে নিয়ে দুটো পার্ট এইভাবে নেব। এটা কিন্তু একদম চার ভাঁজে রয়েছে, দুটো পার্ট এইভাবে নিলে একসাথে কিন্তু দুটো হাতার তালপাট কাটিং হয়ে যাবে। হাতাটা আমার কাটিং হয়ে গেল, ব্লাউজের সম্পূর্ণ পার্টগুলো আমার কাটিং হয়ে গেল। এবার আমি দুভাঁজ করে বসিয়ে বসিয়ে প্রত্যেকটা পার্টে মেন ফেব্রিকটা কিন্তু এইভাবে কাটিং করে নেব। প্রথমে কাটিং করে নিচ্ছি আমি পেছন পার্টটা, ঠিক এইভাবে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাই ভিডিওটি নেক্সট ভিডিওতে আসবে, আপনারা অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।